আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কাঁচপুরে একটা বাড়ির ভিডিও করার জন্য। আশা করি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপভোগ করবেন সম্পূর্ণভাবে। আপনারা কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আমরা আজকে যে বাড়িটি ভিডিও করতে আসছি এই বাড়িটি অনেক অনেক সুন্দর এবং ছোটোখাটো বাড়ি, যাদের বাজেটটা কম তাদের জন্য। কাঁচপুরে যারা বাড়ি খুঁজতেছেন অনেকদিন ধরে, ফাউন্ডেশন বাড়ি থাকতে হবে, গ্যাস থাকতে হবে, ভাড়াটিয়া থাকতে হবে, সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা বাড়ি দেখাবো। বিশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া আসে এরকম একটা বাড়ি। আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। অনেক কল আসতেছে ভিডিওর মাধ্যমে, তা ভিডিও ভিডিও করতেছি সেরকম সেই সময়েও অনেক কল আসতেছে, সেই জন্য ভিডিওটি হয়তো বা একটু এদিক সেদিক হতে পারে, একটু কষ্ট করে দেখবেন। তো এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে এই যে বাড়িটাও বিক্রি করা হবে, এই বাড়িটাও যদি কেউ নিতে চান এক লক্ষ আশি হাজার টাকা ভাড়া আসে, এটাও চাইলে নিতে পারেন। আমরা দেখাবো ছোটো বাড়িটা, এই যে ছোটোখাটো একটা বাড়ি, এখান দিয়ে আছে ছয় ফিটের একটা রাস্তা, এখান দিয়ে আছে একটা ছয় ফিটের রাস্তায়। এ হচ্ছে আড়াই কাঠা জমি, আড়াই কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া। আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো। ওই যে ভালো অবস্থা, ভাড়া চলে, ভাড়ার চাহিদা আছে ভালো, অনেক ভাড়ার চাহিদা। রুম চলতেছে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা করে রুম ভাড়া। এই হলো অবস্থা। গ্যাস আছে, লাইনের গ্যাস, লাইনের গ্যাস আছে না খালা? লাইনের গ্যাস আছে, কারেন্ট, পানি, এভরিথিং সব কিছু রেডি করা আছে। আপনারা চাইলে যে কেউ দেখতে পারেন, এসে দেখলে আসলে আপনাদের ভালো লাগবে, কারণ দূরের থেকে অনেক কিছু বোঝা যায় না। দামটা একটু কম আছে। এই যে কলমগুলো আপনারা দেখতেছেন, আশেপাশে বাড়িঘর দেখতেছেন। যে বাড়িটার কথা বলছিলাম যে এক লাখ আশি হাজার টাকা ভাড়া আসে, দাম চাইতেছে এক আড়াই কোটি, জায়গা হচ্ছে চার কাঠা। ওইটা যদি কেউ নিতে চান নিতে পারেন, আর এটা যদি কেউ নিতে চান তাও নিতে পারেন। আশেপাশে সবগুলা বিল্ডিং ভাড়ার জন্য এই সাইডটা আসলে ভালো। এখানে আরেকটা টিন শিট আছে, টিন শিট আছে মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকা চাইতেছে। ষোলোটা রুম আছে, সরি এই আটটা রুম আছে, ষোলো হাজার টাকার মতো ভাড়া আসে। তো এটা এটা যদি কেউ নিতে চান নিতে পারেন। তিনটা বাড়ির খবর একসাথে দিয়ে দিলাম। এটা হচ্ছে এই বাড়িটা হচ্ছে আড়াই কাঠা জমি, আড়াই কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা, মাসে বিশ হাজার টাকার করে ভাড়া আসে, দাম হচ্ছে আপনার সত্তর লাখ। আর এটা হচ্ছে চার কাঠা জমির উপরে কয়তলা ফাউন্ডেশন? ছয়তলা ফাউন্ডেশন, চারতলা নি কমপ্লিট, এক দুই তিন চারতলা কমপ্লিট, আড়াই কোটি টাকা দাম, এক এক লক্ষ আশি হাজার টাকা ভাড়া আসে। এটা হচ্ছে টিন শিট, দুই কাঠার উপরে, দুই কাঠা নয়টা টিন শিটটা, টিন শিটটা দুই কাঠার উপরে ভাড়া আসে ষোলো হাজার টাকা না, ষোলো হাজার টাকা, দাম পড়বে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আলোচনার সুযোগ আছে কিছুটা, তো আপনারা কেউ নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, কাজ করে আসলে দেখে যেতে পারবেন বাড়িগুলো। তো অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।